সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াস খাড় যাওয়ারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ওয়া স যাবার ওয়াস, ওয়া ওয়াস সদ খাড় যাবার স, ওয়া ওয়াস স। ভি হা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা আলি জবর হা, ভি হা। ইব্রাহিমু খাড় জেরে এক আলিফ টান, খাড় যাবারে এক আলিফ টান, এখানে কল কলা। হামজা বাজের ইব, র খাড় যাবার র, ইব র, হা খাড় জের হি, ইব র হি, মিম পেশ মু, ইব্রাহিমু। বানিহি, বা যাবার বা, নুন ইয়ে নি, বানি, হাজের হি, বানিহি। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইয়াকুবু, এখানে বু না বলে কলকলা হয়ে যাবে। কুব কুব এরকম হবে। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে একটি সাকিন দিলে তিন আলিফ টেনে কলকলা হবে। কুব ওয়া ইয়া, ইয়া আঞ্জার ইয়া, ওয়া ইয়া কুব। এখানে তো আছে, থামবেন, অক্ফ করবেন। ইয়া বানিয়া, ইয়া খাড়িবার ইয়া এক আলিফ টেনে পড়বেন। বা যাবার বা, ইয়া বা নুন ইয়া নি, ইয়া বা নি, ইয়া যাবার ইয়া, ইয়া বা নি ইয়া। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল ল হাস। এখানে মোটা করে ল হাস কেন বলছি? যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেজ থাকে তাহলে ল মোটা করে হবে। লাম খা যাবার ল, হা স যাবার হাস, ল হাস। ত ফা, ত যাবার ত, ফা খাড় যাবার ফা, ত ফা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লাকুমুদ, লাম যাবার লা, কা পেশ কু, লাকু, মিম দাল পেশ মুদ, লাকুমুদ। দি না, দালি দি, নুন যাবার না, দি না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, লাম আলিফ যাবার লা, ফালা। তা মু, তা যাবার তা, মিম পেশ মু, এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে অ সাকিন। তুন না, এখানে ওয়াজিব গুন্না, তা মিলবে নুনের সাথে তুন, নুন যাবার না, তুন না।
তামুতুন্না ইল্লা, হামজা লামজের ইল্লাম আলিফ লা ইল্লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলিফটিকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেশ যদি আসে আলিফে তাহলে হামজা পড়তে হয়। ওয়া, ওয়া যাবার ওয়া, আং তুম, এখানে ইকফা গুন্না, এখানে ঈদগামে মিম সাকিন, তার জন্য দুটি গুন্না। ইকফা গুন্নাটি হবে বাংলা অনেস্কারের মতো নুনটিকে ধরবে, হামজা নুন যাবার আং, তা মিম পেশ তুম, আং তুম। মুসলিমুনা, এখানে মুসলিমুনা না বলে এখানে তো আছে থামতে হবে, এখানে থামার জায়গা শেষ অক্ষরে একটি সাকিন দিয়ে মিলিয়ে পড়তে হবে। পেশের পর অ সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়। এখানে একটি সাকিন দিলে নুনের ওপরে এক দুই তিন, তিনটি শব্দ তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি হয়ে যাবে। তো এখানে মাদ্দে আরজি হয়ে গেছে। তো এরকম হবে মিম সিন পেশ মুস, লাম জেলি মুসলি, মিম অফিস মু, মুসলিমু, নুন যাবার না, মুসলিমু না, মুসলিমুন। এইভাবেই অক্ষ করবেন এবং এই নিয়মভাবেই আপনারা পড়েন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন নিজে নিজেই শব্দ বুঝে পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।